আট লক্ষ টাকা মুদি দোকানের ব্যবসার আইডিয়া, কিভাবে আট লক্ষ টাকার মুদি দোকানে ব্যবসা করবেন, এরকমই একটি কমেন্ট করছে এক ভাই। এই যে দেখেন, এই ভাইটা কি কমেন্ট করছে, আট লক্ষ টাকা দিয়ে সে মুদি দোকানের ব্যবসা করতে চায়। তো বন্ধুরা, যারা আট লক্ষ টাকার ভিতরে মুদি দোকানের পাইকারি ব্যবসা করবেন, আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। কিভাবে একটি পাইকারি ব্যবসা করা যায় আট লক্ষ টাকার ভিতরে, আট দশ লক্ষ টাকার ভিতরে যারা প্রফেশনালভাবে মুদি দোকানের পাইকারি ব্যবসা করতে চান এবং কিভাবে করবেন, মাল কোথা থেকে কিনবেন এবং কোম্পানির কাছে থেকে মাল কিনবেন নাকি প্রথমে শুরু থেকে কি করবেন না করবেন, বিস্তারিত এ টু জেড সব কিছু এই ভিডিওতে দেখাবো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। এই ভাইটা কী কমেন্ট করছে এবং কত টাকার মাল উঠাবে, কি করবে না করবে সমস্ত কিছু দেখানো হবে এই ভিডিওতে। রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি ভিডিওটি শুরু করতেছি। বরাবর চলে আসলাম কমেন্টে। এই ভাইটা কি কমেন্ট করছে আপনারা দেখতে পেতেছেন। এই যে দেখেন আমার ভিডিওতে, এখানে আমি ভিডিও আপলোড করছিলাম এক লক্ষ টাকায় মুদি দোকানের ব্যবসার আইডিয়া। সো এই ভাইটা কি কমেন্ট করছে দেখেন, ভাই আমি আট লাখ টাকা দিয়ে একটি মুদি দোকান দিতে চাই, তাহলে কি আমি সব মাল রাখতে পারবো, পাইকারি মাল বিক্রি করতে পারবো, জানাবেন প্লিজ। ভাই আমি একটি বড় করে দিতে চাই দোকান। মানে সে আট লক্ষ টাকার ভিতরে অর্থাৎ সে একটি পাইকারি মুদি দোকান দিতে চায় এবং দোকান দিতে চায় এবং আরও হয়তো তার সম্ভবত শুনলাম আরও দোকানের মাল হয়তো বাড়াইতে পারে পরে। সো এই ভাইটাকে আমি বলতে চাই, হ্যাঁ আপনি অবশ্যই পারবেন, কেননা দেখা যেতেছে আট লক্ষ টাকার ভিতরে আপনি সুন্দরভাবে একটি মুদি দোকানের পাইকারি মাল রাখতে পারেন। অনেকেই এখানে আবার প্রশ্ন করতে পারেন, তাহলে এই মিয়া এই আট লক্ষ টাকা দিয়ে সে কি মাল রাখবে এবং কি মাল প্রোডাক্ট করবে। দেখেন, প্রথমত দেখা যাইতেছে দোকানটা একটু ছোট হবে, কিন্তু সব ধরনের প্রোডাক্টই আমি আবারও বলতেছি, আপনাকে কোনো একটা আপনি যদি আগে পরে ব্যবসা করে থাকেন তাহলে আপনি বুঝবেন, আর যদি ব্যবসা আগে পরে আপনি না করে থাকেন তাহলে দেখা যাইতেছে আপনি কারোর সাথে যে যারা পাইকারি ব্যবসা তাদের সাথে একটু যোগাযোগ করে এবং আলাপ করে তারপরে আপনি কলম এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। এখন বিস্তারিত আপনাকে আরও কিছু দেখাচ্ছি, তো ভিডিওটি দেখতে থাকুন। চলে আসলাম, দেখেন এই যে যে দোকানটা দেখতে পেতেছেন, এই ভাইটাকে বলবো আপনি কোন ক্যাটাগরি মাল রাখবেন। প্রথমত দেখা যেতেছে আপনার এরকম একটি দোকানের সাথে আপনাকে আলাপ করতে হবে, যেহেতু আপনি পাইকারি দোকান দিতে চান। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পেতেছেন এটা হচ্ছে আসলে অ্যাকচুয়ালি পাইকারি দোকান। সো প্রথমত এরকম একটি দোকানে আপনি আসবেন, তাদের সাথে কথা বলবেন এবং এই দোকানের দিকে আপনি আগে ফলো করবেন, এই দোকানে আর কি কি মাল রাখে। এই যে দেখেন এখানে কলম একটি মুদি দোকান, প্রফেশনাল একটি মুদি দোকান, এ টু জেড দুধ থেকে শুরু করে লেপটিজন ওয়ান, লেপটিজন টু এবং আপনার সাবান, তারপর ওই যে দেখতে পাইতেছেন দুধ, এবং এখানে কলম এ টু জেড সব ধরনের প্রোডাক্ট রাখা আছে। আরও কি কি প্রোডাক্ট রাখা আছে আমি সেগুলো দেখাবো। এই যে দেখতে পাইতেছেন এখানে কলম এই যে দেখেন দুধ আছে, তারপর আপনার মোটর বাজার, এই যে দেখতে পাইতেছেন এ টু জেড মানে মুদি দোকানে যা যা লাগার কথা, যে দেখেন এখানে কোনো মুসুরির ডাউল, এই যে ডাউল কয় রকমের, এই যে দেখেন, তারপর আপনার ছোলা আছে, এই যে পোলাও চাউল আছে, তারপরে দেখতে পাইতেছেন এই যে এই যে এখানে দেখেন বুডি ডাউল। তারপরে যদি আমি আরও দেখাই তাহলে দেখবেন এই যে এখানে দেখেন কত ধরনের হুইল পাউডার, তেল, সাবান, লবণ, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। যদি আপনাদেরকে আরও দেখাই তাহলে দেখতে পাইতেছেন এই যে লোকেরা কাজ করতেছে, যে দেখেন আপনি এই ধরনের কোনো একটা দোকানের সাথে আপনি আলাপ করবেন। তো আরও কী কী রাখবেন সেগুলো আমি দেখাচ্ছি। তো দেখেন আপনি যদি প্রফেশনাল এরকম একটি মুদি দোকানের পাইকারি ব্যবসা করতে চান তাহলে করলাম আপনার এ টু জেড যেই কয় প্রোডাক্ট আছে, মানে একটা ফ্যামিলিতে যা লাগবে সব ধরনের মালামাল রাখতে হবে। সো তার আগে বলে নিই, দেখা যেতেছে অনেক ক্ষেত্রে অনুষ্ঠান হয়, যেরকম বিয়ে বাড়ি হতে পারে, মুসলমানি হতে পারে, আপনার দোকানে আসবে যে ভাই আমাদের অনুষ্ঠানের সদাই লাগবে, সেই ধরনের কলম আপনি চাইলে কর্মচারী রাখতে পারেন। যদি যেহেতু আপনি অনেক বড় দোকান করবেন, এত বড় দোকান আপনি আপনাদের একলা পক্ষে সম্ভব না। এই যে দেখতে পেতেছেন আমি কলম এই দোকানটা বসে আছি, এই যে দোকানটা কতজন লোক আর কি কাজ করতেছে এটা কলম আপনাকে বুঝতে হবে। তারপরে দেখা যেতেছে আপনাকে সব ধরনের প্রোডাক্ট রাখতে হবে। এই যে দেখতে পেতেছেন যখন এরকমভাবে কেউ মাল নিতে আসবে তখন কলম আপনাকে এরকমভাবে মাল দিতে হবে। সো স্লিপ করবেন আগে, তারপরে আপনি দেখা যাইতেছে স্লিপ করার পরে মালগুলো মিলে মিলে দিতে হবে। এই যে কাস্টমারগুলো এরকমভাবে আসবে, আর এরকমভাবে কর্মচারী রাখলে পারা এরকম দেখা যাইতেছে আপনি এরকমভাবে কর্মচারী রাখলে এরকম এসে এসে তাহলে তাদের সাথে আপনি এরকমভাবে কথাবার্তা বলবেন এবং বলার পরে এই যে দেখা যাইতেছে যে কোন কাস্টমার কখন কি চাবে না চাবে একটু চালু হতে হবে, ঢিলা হলে হবে না। তো এই বিষয়টি কলম বিস্তারিত এই যে স্লিপ দেখতে পেতেছেন, এক একজনের স্লিপ নিয়ে আসবে, ভাই আমাকে এই মাল দেন, ভাই আমাকে ওই মাল দেন, সেগুলো কলম আপনাকে দিতে হবে, একটু কষ্ট করে হলেও সেগুলো আপনাকে দিতে হবে। বিষয়টি কলম আপনি একদম ক্লিয়ার হয়ে গেছেন। এবং আমি আপনাকে একটা কথা বলতে চাই, শুরু থেকে আপনি বাকিতে ব্যবসা করবেন না। যেহেতু পাইকারি দোকান, আপনি চকের থেকে কিছু মাল আনার চেষ্টা করবেন, কোম্পানির লোক এসে দিয়ে যাবে। এবং প্রথম অবস্থায় তো আপনাকে পাইকারি দোকানের থেকেই কিছু পাইকারি মাল নিতে হবে, আর অর্থাৎ কোম্পানির লোকের সাথে আপনি আগে থেকে আলাপ করে রাখবেন দোকানটা চালু করার আগে, যাতে অনেক মানুষ বুঝতে পারে, জানতে পারে। তারপরে আপনি দোকান খুলবেন, প্রথম অবস্থায় দেখা যাইতেছে আপনার দোকানে কাস্টমার একটু কম আসবে, পরে দেখা যাইতেছে যে এরকমভাবে হিউজ পরিমাণে কাস্টমার এসে যাবে। আমি কলম এই ভিডিওতে কলম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো বন্ধুরা আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন এই ভাইটা যে কমেন্ট করছে আট লক্ষ টাকার ভিতরে যে মুদি দোকানে ব্যবসা করছে সেটা কিভাবে কি করছে না করছে সমস্ত কিছু দেখানো হয়েছে এই ভিডিওতে। তো এইভাবে যদি আপনি ব্যবসা করতে চান অবশ্যই আপনি ব্যবসা করতে পারেন। আমি একটা কথা বলতে চাই, সব সময়ের জন্য একটা কথা বলি, যে আপনি যখন ব্যবসাটা করবেন সেই ব্যবসাটা যেন প্রফেশনাল হয়। আপনি যদি না বুঝেন তাহলে কারো কাছে থেকে আপনি আলাপ করবেন, এবং এরকমটা হতে পারে আপনি ব্যবসার ক্ষেত্রে যদি একটু কম বুঝেন তাহলে দেখা যেতেছে অন্য কারোর সাথে আপনি যোগাযোগ করবেন এবং আলাপ করবেন, তাহলে আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে এবং আপনার জন্য অনেকটা সহজ হবে। এই ভিডিওতে করলাম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।